এই দেখো, আমাদের দেশে অর্থাৎ ঢাকায় সারাদিন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে বলার মতো না। তাহলে ঢাকায় যদি এত বৃষ্টি হয়ে থাকে, তাহলে চিটাগাংয়ে তো অনেক হচ্ছে, শুনছি ওখানে বন্যা হচ্ছে, ঝড় হচ্ছে, অনবরত বৃষ্টি হচ্ছে, লোকালয় ভরে গিয়েছে পানিতে। তো এই হচ্ছে আমাদের ঢাকার অবস্থা। দেখো কত বৃষ্টি হচ্ছে, এক মিনিটের জন্য থামছে না। তো সারা দেশেই কিন্তু দুর্যোগ, দুর্বিষহ, ফসলের ক্ষতি। তো এবারে কিন্তু বাংলাদেশের মানুষকে সতর্ক থাকতে হবে, তাদের ফসলের যাতে ঘাটতি না হয়। কারণ প্রাকৃতিক দুর্যোগ আমাদের কিন্তু ঘাড়ে এসে বসে গেছে। তো এখানে ঘাটতি হলে প্রচুর মানুষ খাবারের সংকটে মারা যাবে। তাই সবাইকে সতর্ক থাকতে হবে, খাদ্য সঞ্চয় করতে হবে, খাদ্য ঘাটতি যাতে না হয়। ধন্যবাদ।